হ্যালো গাইস, আমি রিজিমার পায়েল। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর দিভাইয়ের আমি কিন্তু আজকে বেরিয়ে পড়েছিলাম আমাদের কুলেশ্বরী কালীবাড়ি মায়ের উদ্দেশ্যে, কারণ আজকে যেহেতু মঙ্গলবার তো পুজো দেবো তাই। আর দিদি গেছিলো ওখানে মিষ্টি আনতে পৌরসভার সামনেই কাকুর দোকান থেকে, আর আমি এখানে বসেছিলাম। তারপরে দিদিভাই ধূপ আর বাতি আনতে গেছিলো, তো নেওয়া টোয়া কমপ্লিট। আর এই কাকুর দোকানের ঠিক একদম পৌরসভার পাশেই কিন্তু এই মিষ্টির দোকানটা, তো খুব ভালো মিষ্টি করে। তারপর আমরা চলে এসেছিলাম এই যে টাকী কুলেশ্বরী কালীবাড়িতে, আর এখানে কিন্তু বাবাও আছে, ঠিক আছে, মায়ের সাথে সাথে তো বাবার মূর্তিটাও আগে একটু দেখিয়ে দিলাম, তো পরে আবার দেখাচ্ছি। তো চলো এখন কুলেশ্বরী কালীবাড়ির ভেতরে ঢোকা যাক। আর দিভাই অলরেডি চলে গেছে ধূপার বাতি নিয়ে, ওই যে দেখতেই পাচ্ছ। আর আমি এই যে পিছন পিছন এই যে টুকটুক করতে করতে এবার যাচ্ছি, কারণ তোমাদেরকে একটু ভিডিওটা করে দেখাবো তাই। আর দিভাই কিন্তু এখানে ধূপ আর মোমবাতিটা জ্বালিয়ে দিয়েছে মায়ের এখানে। আর মায়ের মন্দিরটা না আগে একটু পুরনো ছিল, তোমরা যদি আমার পুরনো ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে। আর এখন মায়ের মন্দিরটা খুব সুন্দর করেছে, নতুন করে বেশ পাথর টাথর বসিয়ে বেশ দারুণ করেছে। আর আমি এখানে দাঁড়িয়ে একটু ভিডিও করছিলাম। আর যেহেতু মায়ের মন্দিরে এসেছি, তো এরপরে আমাকে খুব একটা বেশি দেখতে পাবে না, কারণ আমি একটু মায়ের ভিডিওটা নিচ্ছিলাম যাতে তোমরাও দেখতে পাও। তারপরে মায়ের কাছে একটু দিদিভাই আরতি করে নিচ্ছিলো ধূপ আর ধূপটা দিয়ে। আর বাবার ওখানে দেবে বাতি, তো আমরা বরাবরই আসলে এখানেই বাবার এখানে মা আর মায়ের এখানে কিন্তু ধূপবাতি দুটো জিনিসই দিই। তো ধূপটা দেওয়া কমপ্লিট। আর দিভাইয়ের এবার আমরা যাচ্ছিলাম মন্দিরের ওপরের দিকে, তার কারণ মায়ের মুখটা চলো একটুখানি দেখাতে যদি পারি তো দেখাচ্ছি, একটু পরেই কিন্তু আরতি শুরু হবে। তো এই যে এখান থেকে যেটুকু দেখতে পেয়েছো পেয়েছো, কিন্তু একটু পরেই আমি দেখাচ্ছি। তো আমরা চলে যাচ্ছিলাম মানে আর কি বাবার ওখানে। তো তারপরে দেন বাতিটা জ্বলছিল না, ওখানে জ্বালানোর কিছু ছিল না, তাই দিভাই আবার গেছিলো মায়ের মন্দিরে, ওখান থেকে বাতিটা জ্বালিয়ে আবার এই বাবার এখানে এসছে। আর এটা আমাদের টাকিতেই কুলেশ্বরী কালীবাড়ির মন্দির। দিভাই এখানে ধূপ আর বাতিটা নিয়ে বাবার এখানে আর কি দিয়ে দিচ্ছিলো বাতিটা বসিয়ে, আর ধূপটা নিয়ে করছিল। আর এই যে ওনারা দুজন দাঁড়িয়েছিল, বাবাকে সমানে ডাকছিল। তো যাই হোক, আর আমি ওঠার সময় একটু ভিডিওটা করছিলাম না, কারণ তখন আমি বাবাকে প্রণাম করছিলাম। তো দেন তারপরে আবার ভিডিওটা করলাম। তো দিভাই এখানে দেখো ধূপটা ওং করে ঘুরিয়ে, মানে শিব ঠাকুরকে যখন দেখাতে হয় তখন ওং করে ঘুরিয়ে তারপরে বাবার এখানে দেখাতে হয়। তো দিভাই সেটা করেই আর কি বাবার এখানে ধূপ আর বাতিটা কিন্তু জ্বালিয়ে দিচ্ছিল। তারপর আর একজন সেও আসলো, দিয়ে দিল একটা কাকিমা। তারপরে দিভাই আর আমি ওপরে চলে এসেছিলাম, ততক্ষণে এই গেটটা খুলে দিয়েছিল আমাদের মেন মানে টাকী কুলেশ্বরী মায়ের মন্দির। আর মাকে যে কি সুন্দর দেখতে, তোমরা সামনে থেকে না দেখলে কেউ বুঝতেই পারবে না। তো যাই হোক, দিভাই ওখানে দিয়ে দিল পুজো, আর আমরা এখানে কিন্তু মায়ের এখানে এসে চুপ করে বসে পড়লাম। আমাকে হয়তো দেখতে আর পাবে না, তার কারণ আমি মায়ের মূর্তিটা ফটো তুলতে ব্যস্ত ছিলাম, ভিডিও করতে একটু ব্যস্ত ছিলাম, তার মধ্যে মাকে একটু বারবার প্রণাম করছিলাম আর কিছু একটা বিষয় নিয়ে মায়ের কাছে একটু বলছিলাম। তো এই মায়ের কাছেও কিন্তু আমার মানসিক করা। তো যাই হোক, তো সবার মানে আর কি সব কালী মায়ের কাছে গিয়ে গিয়েই আমি মানসিকটা করছি। তো মানসিকটা পূরণ হলে তোমাদের অবশ্যই জানাবো। আর তারপরে কিন্তু মায়ের এখানে পঞ্চপ্রদীপের আরতি, তারপরে কর্পূরের আরতি শুরু হয়ে গেছিলো। তারপরে এখানে শঙ্খ মানে জল শঙ্খ দিয়ে তারপরে মাকে বস্ত্র দিয়ে আরতি করা হচ্ছিলো। আর ইনি খুব সুন্দর করে আরতি করছিলেন। অন্য সময় অন্য পুরোহিত এখানে নিয়োগ থাকে, কিন্তু আজকে ইনি ছিলেন। তারপরে মাকে লাল জবা ফুল ছাড়া তো মায়ের পুজো হয় না, তো সেটাই দিয়ে দেওয়া হয়েছিল। তারপরে মাকে ধূপ দিয়ে এখানে কিন্তু আরতি করা হচ্ছিলো। আর আমি এই আরতিগুলোকে জাস্ট এনজয় করছিলাম ওখানে বসে বসে। আমার খুবই ভালো লাগে মায়ের আরতি দেখতে। আর সত্যি কথা বলতে আরতি দেখতে দেখতে আমার মানে মনেই ছিল না যে আমি কী ঘোরের মধ্যে যেন ডুবে গেছিলাম। তো আমার খুবই ভালো লাগে মায়ের আরতি দেখতে, তো তাই চলে এসেছিলাম। আর মনে মনে ভাবছিলাম প্রত্যেক দিন যদি একটু মাকে দেখতে পেতাম, কিন্তু বাড়ি থেকে একটু দূরে বলে ওই জন্য যাওয়া হয় না রোজ। তো যাই হোক, আরতিটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। দেন আমরা ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম। আর এই যে এখানে দেখছো, এখানে চামরটা আমার মাথায় দিয়ে দিচ্ছিলো, যেহেতু আমি একদম সামনে বসেছিলাম তাই ওই জন্য ভিডিওটা একটু নড়ে গেছে। তো যাই হোক, দেন এই যে দেখতেই পাচ্ছ সবাইকে দিয়ে দিচ্ছে ওই চামরের হাওয়া, তো সেটা আমিও আমার মাথায় একটু দিয়ে নিচ্ছিলাম। আর এই যে তোমরা এই দেখতেই পেলে, তো আমার একটু দিয়ে টিয়ে নেওয়া কমপ্লিট হয়ে গেল। তারপরে এই যে মায়ের যে আরতির যে প্রদীপটা, সেটা নিয়ে আমি সবাইকে উঠে উঠে দিয়েছিলাম, কিন্তু কেউ ভিডিও করার সেই মুহূর্তে পরিস্থিতি ছিল না, তাই দিতে পারিনি মানে ভিডিও করে। আর যাই হোক, দিদিও একটু ছেলের নামে I think মানসিক করেছিল, তাই পুজোটা দিয়েছিল। আর বাবান তো ফার্স্ট হয়েছে জানো তো, সেই জন্যই আর কি পুজোটা দিতে যাওয়া। দিদি ছেলের নামে পুজো দিয়েছিল। আর তারপরে এখানে সবাইকে প্রসাদ দিচ্ছিলো, আমরা আমাদের প্রসাদটা নিলাম, প্লাস মানে আমরা যে পুজোটা দিয়েছিলাম তার সঙ্গে মা কালীর মানে মায়ের আর কি কুলেশ্বরী মায়ের পুজোটার প্রসাদও নিয়েছিলাম। তারপরে আমরা চলে এসেছিলাম সোজা বাজার কলকাতার উদ্দেশ্যে, কারণ এখান থেকে দিদি একটু ব্যাগ নেবে বলেছিল। তো যাই হোক, ব্যাগ ট্যাগ নিতে গিয়ে ব্যাগ তো পছন্দ হলো না, ব্যাগের কালেকশন খুব একটা ছিল না, কিন্তু কুর্তিগুলো খুব সুন্দর সুন্দর ছিল আর আমার বেশ ভালোই লাগছিলো, আর কালেকশানগুলো বেশ দারুণ এসছে। তো তার মধ্যে থেকে আমার এই হোয়াইট কালারের জামাটা খুব পছন্দ হয়েছিল, তো সেটাই দেখছিলাম। আর শুভকে ভাবছিলাম গিয়ে একটু দেখাবো যে যদি কিনে দেয়। অলরেডি আমার ওয়ান পিস নেওয়া হয়ে গেছে, আর প্রত্যেকটা ওয়ান পিস খুব সুন্দর ছিল এখানে। আর তার সঙ্গে এই সাদা আর গোলাপি কালারের শাড়িটা খুব সুন্দর ছিল। তারপরে আমরা চলে গেছিলাম পাউচের সেকশানে, তারপরে একটা কুর্তি নেওয়া হলো এখান থেকে। তো যাই হোক, কুর্তিটা নেওয়ার পরে সোজা চলে এসেছিলাম আমরা ঘুগনির দোকানে। আর এই কুর্তিটা নিয়েছিল বৃষ্টি বনুর জন্য দিদি। তো যাই হোক, তারপরে ঘুগনি টুগনি খাওয়ার পরে শুভ ট্রেন্ডসে চলে এসেছিলাম আমরা অ্যাজ ইউজুয়াল। তো যাই হোক, এখানে একটু ঘুরঘুর করছিলাম যে কয়েকটা জিনিস টিনিস নেওয়ার ছিল। তো দেন তারপরে এখানে এসে এই বাচ্চাটার এই জামাটা এত ভালো লেগেছে, আমি ভাবছিলাম যে আমার একটা রকম ছোট্ট পুচকি হলে আমিও তাকে পরাবো, তো সেটা নিয়েই ডিসকাস চলছিল। তো যাই হোক, কোনো এক সময় হবে। দেন তারপরে সায়নদার দোকান থেকে একটু আইসক্রিম খেয়ে নিয়েছিলাম দিদিভাই আর আমি, আর একটু খেয়েছিলাম চপ, সেটার আর ভিডিও নিলাম না। বাবানের জন্য নেওয়া হলো একটা চকলেট। তারপরে বাড়িতে এসে সবাইকে প্রসাদগুলো আর কি দিচ্ছিলো। তো তোমাদের যদি ভিডিও ভালো লাগে do like, share and subscribe. আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। তো বাই।